নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে দেখাবো এত সুন্দর নাগচম্পা গাছটি কিভাবে পরিচর্যা করে আমি বড় করেছি। একদম বিনা যত্নের ফুল গাছে ফুলে ফুলে ভরে থাকে এবং এই ফুলগুলি সাত দিন পর্যন্ত আমি রাখতে পারি। বন্ধুরা, এবার আমি বলবো এর পরিচর্যা, এর খাবার, এর মাটি কেমন হয়। আপনারা সঙ্গে থাকুন। নাগচম্পা বলে আমরা জানি, এর পাতাগুলি ঠিক সাপের ফনার মতন হয়, দেখতে একদম সাপের ফনা যেন, তার জন্যে একে নাগকেশরও বলা হয়। আমাদের এখানে নাগচম্পা বলে, কিন্তু এক এক জায়গায় একে নাগকেশর বলেও ডাকা হয়। বর্ষাকালে প্রচুর ফুল দেয়, তবে শীতকালে কমাস ফুল বন্ধ থাকে, সেই সময় একদম পরিচর্যার দরকার হয় না। শীতকালে জলও একদম দেওয়া হয় না, শিশিরের জলেই এরা পুষ্ট থাকে এবং এই সময় ওরা ফুলও দেয় না, কারণ কাণ্ডে এদের প্রচুর পরিমাণে জল থাকে, সেই জন্য জলের দরকার হয় না। এর মাটির কথা, এর মাটি আমি চল্লিশ পার্সেন্ট বাগানের মাটি, দশ পার্সেন্ট বালি, দশ পার্সেন্ট গোবর সার, দশ পার্সেন্ট পাতা পচা সার আর নিম খোলের গুঁড়ো আর একটু হাড়ের গুঁড়ো দিয়ে আমি গাছটা প্রতিস্থাপন করেছিলাম আট ইঞ্চি টবে প্রথমে। তারপর ধীরে ধীরে বাড়তে থাকে দেখে, এতটা বৃদ্ধি পায় দেখে আমি একে এই গ্রো ব্যাগগুলোতে স্থানান্তরিত করেছি। যখন গোড়া ভীষণ শুকিয়ে যায় তখনই জল দিই, কারণ এদের কাণ্ডে প্রচুর জল জমে থাকে, জলের অতটা দরকার হয় না। আর মাসে দুবার করে আমি খোল ভিজে জল দিই, দুবার করে খোল ভিজে জল দিই। আর যখন কুড়ি আসার সময় হয় তখন সপ্তাহে একবার করে খোল ভিজে জল, ব্যাস, আর কোনো পরিচর্যা লাগে না। আর সম্পূর্ণ সানলাইটে রেখে দিই। দেখুন কেমন থোকায় থোকায় ফুল এসেছে। শীতের কমাস শুধু ফুল দেয় না, তাছাড়া বসন্ত থেকে একদম হেমন্ত পর্যন্ত এরা ফুলে ফুলে ভরিয়ে দেয় এবং আমার ছাদ বাগানে শোভা বর্ধন করে। এখান থেকে অনেক শাখা প্রশাখা বেরিয়েছিল, আমি কিছুটা কেটে এই গ্রো ব্যাগটায় আর এই ব্যাগটায়, এই টবটায় আমি বসিয়ে দিয়েছি ডালগুলো। বর্ষায় প্রচুর ফুল পাবো। এবার মনে হয় কুড়ি আসবে, বর্ষায় এরা বেড়ে উঠবে। বন্ধুরা, নাগচম্পা ফুল সাত দিন ধরে থাকে। আমার দেবালয় আছে, দেবালয়ে কৃষ্ণের পায়ে আমি রোজ চারটে পাঁচটা করে তুলে দিই। সাত দিন ধরে থাকে। প্রচুর সানলাইটে রাখতে হয়, তবেই এই ফুল সাইজে বড় হয় এবং রঙটা উজ্জ্বল হয়। দেখুন বন্ধুরা, কত কুঁড়ি, প্রতিটা শাখায় শাখায় কুঁড়ি, আর গাছ ভরে ফুল আছে। বর্ষায় এর চার গুণ ফুল আমি পাবো। যে শাখাগুলি এখনও ফুল আসেনি সেগুলো শাখায় শাখায় ভরে যাবে ফুলে। আর রোগ পোকার আক্রমণ সাধারণত নেই, মাঝে মাঝে মিলিবাগ হতে পারে। এক তারা এক লিটার জলে এক গ্রাম দিয়ে এই পাতায় পাতায় স্প্রে করলেই মিলিবাগ চলে যাবে। এত সুন্দর ফুল মন ভরিয়ে দেয়। খুব স্বল্প পরিচর্যায় এরা গাছ ভরিয়ে দেয় এবং মনও ভরিয়ে দেয়। আমি ভাবছি সামনের বছর আরও ডাল কেটে, শীতের সময় যখন এরা ফুল দেবে না তখন ডাল কেটে আমি ছোট ছোট গ্রো ব্যাগে বসিয়ে দেব এবং আমার ছাদের ধারে ধারে এগুলিকে রেখে দেবো এবং আমার বাগানের শোভা বর্ধন করবে। বন্ধুরা, এইভাবে আমি নাগচম্পা গাছটি পরিচর্যা করি। স্বল্প পরিচর্যা লাগে, বেশি পরিশ্রম লাগে না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।